হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে। এই যে এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, কতগুলো ছোট ছোট হ্যাঙ্গিং পট। এই পটগুলো আমি একটা এগুলো ঝোলানোর জন্য একটা তার দিয়ে বানিয়ে নেব, তারপরে এগুলো ঝুলিয়ে দেব। তো আপাতত গাছ লাগিয়ে আমি রোদে রেখে দেব। তো দেখুন এগুলো খুব সুন্দর দেখতে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, 12টা আছে এখানে। তো সুন্দর এক জায়গা লাগিয়ে একটা হ্যাঙ্গিং তারের প্লান্টার মতো বানিয়ে নেব, সেখানেই ঝুলাবো, সেই ইচ্ছা আছে। তার জন্য আজকে গাছ লাগাবো এটার মধ্যে, শীতের ফুল গাছই লাগাবো এটায়। তো ফুল গাছ লাগানোর জন্য আমি মাটি প্রিপেয়ার করে নিয়েছি, মাটি, কম্পোজ, নিমখোল আর একটু কোকোপিট দিয়ে করে নিয়েছি এগুলো। আর নিচে যে এটা পাথর দেওয়া যাবে না, এটার মধ্যে আমি নারকেলের যে ছিবড়াগুলো আছে ওগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে নিচে দিয়ে দিচ্ছি, তার উপর মাটি দিয়ে গাছগুলো লাগাবো। যে গাছগুলো এনেছি লাগিয়ে এখন শীতের ফুল গাছ রোদে রাখতে হবে, তাই এখন আমি ছাদে রোদেই রেখে দেবো। তারপর এগুলোকে যখন হ্যাঙ্গিং করব তখন আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব কিভাবে কোথায় রাখছি। তো এইভাবে নিচে পাতা, শুকনো পাতা থাকলেও দিতে পারেন বা নারকেলের ছিবড়া থাকলে দিয়ে দিতে পারেন। আর এই মাটিটা ভালো করে মিশিয়ে রেখেছি, এটাই টবে ভরে গাছগুলো আপাতত লাগিয়ে দিচ্ছি। ঝটপট করে এগুলো উপরে যেগুলো আছে লাগিয়ে দিচ্ছি, ছাদে এগুলো রয়েছে, কিছু গাছ নিচে আছে, সেগুলো এই পট নিয়ে নিচেই লাগিয়ে দেব। তো আজকে বাগানের অনেক কাজ করেছি, অনেক গাছ রিপোর্ট করেছি, অনেক গাছ কিনে এনেছি যেগুলো অনেক দিন ধরে রয়েছে, নার্সারি থেকে যেভাবে এনেছি সেইভাবেই রয়েছে, সেগুলোকেও আজকে রিপোর্ট করে দেব। তো অনেক কাজ নিয়ে আজকে আমার গাছপালার পেছনে দিতে হবে। এগুলো লাগিয়ে ভালো করে জল দিয়ে এখানেই রেখে যাব। এখানে ভারবেনা লাগিয়েছি, ডায়ান্থাস লাগিয়েছি। খুব বেশি বড় হয় সে গাছ লাগাইনি, যেগুলো ঝাড় হয় সেই টাইপের গাছই এখানে লাগাবো। এই যে নিচে চলে এসেছি, এখন আমি এখানে এই পটগুলো নিয়ে এসেছি। এরও নিচে কিছু এই নারকেলের ছোবড়া দিয়ে তার উপর এখানে লাগিয়ে দিচ্ছি। এখানেও কিছু ডায়ান্থাস আছে।
এই যে ডায়ান্থাস এগুলো নিয়ে এসেছিলাম কিনে, এগুলো লাগাচ্ছি। তো সব লাগাবো না, এতে আমি কিছু ইমপ্রেশন লাগাবো, যেগুলো খুব ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম সেগুলো এখন একটা টবে লাগানো ছিল, বেশ খানিকটা বড় হয়েছে, ওইগুলোকেই আর বাদবাকি টবে লাগিয়ে দেবো। তো ছোট চারা গাছ নিয়ে এসে এইভাবে যেভাবে আমি পটে লাগিয়ে রেখেছিলাম, এক মাস হলো বয়স হয়েছে, বেশ বড় হয়েছে, খুবই ছোট চারা এনেছিলাম। তো এবার এইগুলোকে লাগিয়ে দেব, এই সব টবগুলোই এগুলো লাগাবো। তো শীতকালে বাগান তো যেমন সবজি লাগাই ভরে থাকে, তেমনি ফুলেও নানান রকম ফুলেও বাগানকে খুব সুন্দর সাজিয়ে তোলা যায়। খুব ভালো লাগে শীতের ফুল না হলে তো বাগান খালিই লাগে। এই যে দেখুন সব টবগুলো লাগিয়েছি, ইমপ্রেশন লাগিয়েছি, আর ডায়ান্থাস আছে এখানে। আর এগুলো লাগিয়েছি বেশি, এই যে ভারবেনা আর ডায়ান্থাস লাগিয়েছি এখানে। এরপরে এই যে ব্রিডিং হার্টটা আমি এটাকে নার্সারি থেকে নিয়ে এসেছি, এখনও কিছু করিনি। তো আজকে এটাকে লাগিয়ে দেবো ভাবছি। তা ভাবছি এত লম্বা গাছ হয়ে গেছে, ডালটা কেটে ডালটাও বসিয়ে দেবো যদি বাঁচে, আর বা গাছটাকে রিপোর্ট করে দেবো। তো পাতাগুলো ভালো করে ছেঁটে এই ডালটা লাগিয়ে দিচ্ছি, তাও অনেকটা লম্বা আছে, ভাবছি এটা একটা লাগাবো আর একটা কেটে নিয়ে আর একটা লাগাবো, দুটো ডাল লাগিয়ে দেবো। বেঁচে গেলে ভালো, না বাঁচলে আর কি করা যাবে। তো এইভাবে যত পাতা ছিল ফুল ছিল সব কেটে গাছের যে দিকটা লাগাবো একটু ভালো করে ছেঁটে তারপরে বালির মধ্যে বসিয়ে দিলাম। এখানে আমার অনেক গাছ বসানো আছে, বেঁচে গেছে, কিন্তু তুলে লাগানো আর হচ্ছে না। আর এখন যা অবস্থা হয়েছে, এই যে আরও একটা কেটে নিচ্ছি, থাক ওইটুকু নিচে থাক, ওইটুকু দিয়েকেই গাছটা তাহলে শেপটা ভালো হবে। আর না হলে লম্বা গাছ হলে এমনিতেই ব্রিডিং হার্টটা খুব লম্বা টাইপের গাছ হয়, যার জন্য আমি কেটে ছোট করে দিলাম। আর এই ডাল দুটো এখানে বসিয়ে দিলাম। তো বললাম আজকে অনেক গাছই রিপোর্ট করব। এই যে পেন্টাস গাছটা একটা ডাল এনে লাগিয়েছিলাম, ওই টবে লাগিয়েছি, এখন দেখছি গাছ খুব বড় হয়ে যাচ্ছে। তো এই টবে দিয়ে দিচ্ছি, নিচে কিছু পাতা দিয়েছি, তারপর মাটি আর কম্পোজ মেশানো রয়েছে এই টবে, এটার ভেতরেই লাগিয়ে দেব এই মাটিটা দিয়ে। তো গাছটা এত বড় হচ্ছে, যার জন্য আমি আর একটু বড় টবে এটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো খুব সাবধানে গাছটাকে পুরো ধরে উল্টে দিয়ে গাছটাকে তুলে নিচ্ছি, যাতে গাছ বুঝতেই না পারে ওকে টব চেঞ্জ করা হয়েছে। এইভাবে চেঞ্জ করলে গাছের কোনো ক্ষতি হয় না, আর গাছ কিচ্ছু হবে না, গাছ বুঝতেই পারবে না ওকে যে চেঞ্জ করা হলো। দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে, ছোট টবটাই হচ্ছিল না, তাই এই টবটাই চেঞ্জ করলাম।
এত সুন্দর ফুল হচ্ছে, একটা ছোট্ট ডাল যে এত তাড়াতাড়ি এত গ্রোথ নিয়ে হবে আমি তো ভাবিনি, যার জন্য এই টবটাই দিয়েছিলাম। কিন্তু এখন দেখছি এত গ্রোথ হচ্ছে, যার জন্য আমি এটাই লাগিয়ে দিলাম। এই যে ব্রিডিং হাটটা, এটাকেও এখন রিপোর্ট করে দেবো। ডাল ফাল কেটে তো নিলাম। এই যে মাটি কম্পোস্ট নিমখোল মিশিয়ে এবার এই মিডিয়াম টবে লাগাচ্ছি। যদি গাছ খুব বড় হয় নেক্সট ইয়ার এটাকে টব চেঞ্জ করে দেব। নার্সারির মাটি সবসময় গাছ লাগাতে গেলে নিচের দিক থেকে মাটি খানিকটা ফেলে দিয়ে লাগালে ভালো হয়, নাহলে এঁটেল মাটি টাইপের থাকে, খুব গাছ বাড়তে অসুবিধা হয়, শিকড় ছাড়তে অসুবিধা হয়। তাই নিচের দিক থেকে কিছুটা মাটি ফেলে গাছটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে জল দিয়ে এখন ছায়া রেখে দেব। তো আজকে বাগানের অনেক কাজ করে ফেললাম, করব করব করে ফেলে রেখে আর হচ্ছিল না। এটাও একটা টব নিলাম, এটাও আর একটা টেরোনিয়া লাগিয়ে দেব। দুটো গাছ এনেছিলাম, অনেক দিন থেকেই রয়েছে এই মাটির এই নার্সারি থেকে আনা অবস্থায়। তো নিচে কিছু পাতা পাথর দিয়ে তার উপর এই গাছটাও লাগিয়ে দিচ্ছি। আরও একটা আছে, সেটা এখনও লাগানো হয়নি, তো এটাকে লাগিয়ে দিই, পরে আবার ওটা লাগাবো। শীতের ফুল গাছ সবজি গাছ এত যে আর অন্য অন্য গাছ লাগানোর সময় পাচ্ছি না, কিন্তু গাছ দেখলে তো আবার মাথা ঠিক থাকে না, সঙ্গে সঙ্গে কিনেও ফেলি। তো এটাকেও লাগিয়ে দিলাম। মোটামুটি আমার সব গাছ আপাতত যা আছে লাগানো হয়ে গেছে। ছোট গাছগুলো নিয়ে চিন্তায় ছিলাম, পটও এসে গেছে, গাছও লাগিয়ে দিয়েছি। এবার শুধু আমি যেটা ঝুলাবো সেটা বানাতে পারলে মোটামুটি আমি গাছটা সেট করতে পারি। আর এই গাছটাও লাগিয়ে দিলাম, কতগুলো গাছ রিপোর্ট করে দিলাম। আর দু একটা জবা গাছ আছে, সেগুলোও রিপোর্ট করতে হবে তাড়াতাড়ি। তাহলে কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন, আমিও সবার সঙ্গে থাকব। আর অনেক অনেক ভালোবাসা সবাইকে, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিছু কিছু কুড়িয়ে যে আমি কেটে দিচ্ছি ফুল, কাটলে ভালো ঝাড় হয় তাই। আর ভাবছি ওই গাছটা পুরো মাথা কেটে দিয়ে লাগিয়ে দেবো, দেখি কি হয়। এক্সপেরিমেন্ট করতে আমার খুবই ভালো লাগে গাছপালা নিয়ে। আপনারা যারা আমার সঙ্গে আছেন তারা জানেন আমি প্রচুর এক্সপেরিমেন্ট করি গাছ নিয়ে। তাহলে এই পর্যন্ত, টাটা, বাই বাই।